বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার হওয়া কিছু ইংরেজি শব্দের অর্থ জেনে নেব। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে নিশ্চয়ই উপকৃত হবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইউনিভার্স। ইউনিভার্স মানে হলো মহাবিশ্ব। নেচার। নেচার মানে হলো প্রকৃতি। সায়েন্স। সায়েন্স মানে হলো বিজ্ঞান। রিসার্চ। রিসার্চ মানে হলো গবেষণা। ইনোভেশন। ইনোভেশন মানে হলো উদ্ভাবন। ডিসকভারি। ডিসকভারি মানে হলো আবিষ্কার। সোসাইটি। সোসাইটি মানে হলো সমাজ। কালচার। কালচার মানে হলো সংস্কৃতি। ফ্যামিলি। ফ্যামিলি মানে হলো পরিবার। রিলেশনশিপ। রিলেশনশিপ মানে হলো সম্পর্ক। মিউজিক। মিউজিক মানে হলো সঙ্গীত। স্পোর্টস। স্পোর্টস মানে হলো খেলাধুলা। লিটারেচার। লিটারেচার মানে হলো সাহিত্য। রিফ্র্যাকশন। রিফ্র্যাকশন মানে হলো প্রতিসরণ। রিফ্লেকশন। রিফ্লেকশন মানে হলো প্রতিফলন। কেমিস্ট্রি। কেমিস্ট্রি মানে হলো রসায়নবিদ্যা। ফিজিক্স। ফিজিক্স মানে হলো পদার্থবিদ্যা। বায়োলজি। বায়োলজি মানে হলো জীববিজ্ঞান। ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্স মানে হলো গণিত। স্ট্যাটিস্টিক্স। স্ট্যাটিস্টিক্স মানে হলো পরিসংখ্যান। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগেছে লাইক করবেন, শেয়ার করবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।